তো দেখো, নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। আর আজকে আমি কোথায় চলে এসেছি চিনতে পারছো কেউ? একটু নামটা বলে দাও সবাইকে।
আমার নাম সুইটি মণ্ডল, নমস্কার।
আচ্ছা, তোমার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে হাইলাইটেড আইটেম যেটা চিকেন ফ্রাইড রাইস আর 2 পিস চিকেন কষা, 1 পিস আলু স্যালাড দিয়ে মাত্র 60 টাকায়।
60 টাকায়। তো এখানে দেখি 40 টাকা কি একটা ব্যানার ঝুলছে।
40 টাকায় রয়েছে, সেটা হলো চিকেন ফ্রাইড রাইস বা বাসন্তী পোলাওর সাথে যদি কেউ আলুর দম নাও, 3 পিস আলুর দম থাকবে, সেটা 40 টাকায়।
আচ্ছা, কতদিন হলো দোকানটা খুলেছো?
দোকানটা ঠিক এখনো এক মাসে হয়নি, 17-18 দিনের মতো হয়েছে।
আচ্ছা আচ্ছা, কি কি আছে আজকে একটু দেখাও দেখি আমাদের।
আজকে কিন্তু এই দেখো নেই, একদম বাসন্তী পোলাও শেষ।
আরে শেষ।
আর এখানে রয়েছে চিকেন ফ্রাইড রাইস, অনেকটা শেষের মুখে চলে এসছে চিকেন ফ্রাইড, একদম প্রায় শেষ।
আচ্ছা, প্রায় তো শেষ, দেখতেই পাচ্ছি কিছুই নেই।
আর এখানে রয়েছে চিকেন কষা শেষ, এটাও শেষ একদম।
এটাও শেষ।
আর এখানে রয়েছে আলুর দম,
আলুর দম, বাবা এটাও শেষ প্রায়।
এটাও প্রায় শেষ, সবই প্রায় শেষ।
তো কিছুই তো মনে হয় পাবো না নাকি?
না পাবে, অল্প কিছু রয়েছে, আর আরও আগে আসলে পরে তাহলে পাওয়া যেত।
আচ্ছা, কটা থেকে কটা অবধি দোকান খুলছো?
আমার এখানে হলো 1টা 10-15 থেকে বিকেল 4টে 4:30 পর্যন্ত থাকে।
4:30 অবধি থাকে, কিন্তু এখন তো 4টে বাজেনি, তার ভেতরে তো সব শেষ।
হ্যাঁ, এখন তার মধ্যে শেষ, কারণ স্কুলের স্টুডেন্ট, যেহেতু আজকে সোমবার, স্কুল স্টুডেন্ট কলেজ স্টুডেন্টরা তারা খুব পছন্দ করছে, খাচ্ছে, সেই জন্য আজকে শেষ।
আজকে শেষ, তাই তো?
আজকে
আচ্ছা, তোমার এই যে দোকানটার অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমার দোকানটার অ্যাড্রেস হলো হাবড়া বাণীপুর চৌমাথা, ঠিক আইটিআই কলেজের একদম সামনের গেটে।
আচ্ছা, এই হচ্ছে আইটিআই কলেজের গেট, তার পাশেই, তাই তো?
আইটিআই কলেজ, হ্যাঁ, এটা হলো একদম সামনের, একদম প্রত্যেক দিন খোলা, খালি মঙ্গলবার বন্ধ থাকা হয়, কিন্তু এই আর বন্ধ হবে না।
মানে প্রতিদিনই খোলা?
যারা যারা মঙ্গলবারে এসছে, অনেকে ফিরে গেছে, আর বন্ধ হবে না।
আচ্ছা আচ্ছা, তা রেসপন্স কেমন পাচ্ছ দোকানটাতে?
রেসপন্স একদম ভালো পাচ্ছি, সবাই খুব পছন্দ করছে। আমার রিপিটেড কাস্টমার অনেক বেশি আসছে, যেটা ব্যবসা করতে গেলে দরকার, রিপিটেড কাস্টমার অনেক আসছে, সেই জন্য ভালো রেসপন্স পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তা এই বাসন্তী পোলাও আর ফ্রাইড রাইসের মানে দোকানটাই খুলে অন্য দোকান তো খুলতে পারতে।
অন্য দোকান খুলিনি, এইসব লোকে দেখে এখন পছন্দ করছে। ভাত ডাল তো সবাই খায়, কিন্তু বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস এইসব সবাই অনেক পছন্দ করছে, সেই জন্য কিন্তু মানে তাদের উদ্দেশ্যে মানে ভেবে ভেবে তাই এইটা নামা। এখানে ভালো খাবার কম দামে।
আচ্ছা, কম দামে ভালো খাবার, তাই তো? আচ্ছা, কম দামে ভালো।
আসলে চিকেন ফ্রাইড রাইসটা এখানে কেউ দেয়নি এখন পর্যন্ত, কেউ কোথাও দেয়ও নি, সবাই এমনি ফ্রাইড রাইস খেয়েছো, কিন্তু চিকেন ফ্রাইড রাইস কেউ দেয়নি। এটা হলো একমাত্র হাবড়ার বুকে আমি নিয়ে এসেছি চিকেন ফ্রাইড রাইস, তাও আবার 60 টাকায়। দেখো চিকেন কিন্তু দেখতেই পাচ্ছ, চিকেন কিন্তু ভরপুর, কাজু কিশমিশ আর চিকেনে কিন্তু ভরপুর।
বাবা, একদম ভরপুর একদম। একটু চিকেনের পিসটা দেখাও তো দেখি।
এখন তো
এই হচ্ছে চিকেনের পিস, তাই তো? আচ্ছা, ওয়েটটা কত গ্রাম থাকছে?
ওয়েটটা থাকে আজকে 50 থেকে 55 গ্রাম থাকে, কিন্তু আজকে মনে হয় ওয়েটটা একটু কম রয়েছে, কাটা একটু 19 থেকে 20 হয়ে যায় অনেক সময়, সেই জন্য হয়তো আজকে একটু কম রয়েছে, কিন্তু 50 থেকে 55 গ্রাম থাকে।
আচ্ছা, অনেকে তো কমেন্ট করবে এই চিকেন নিয়ে এসে, তা তুমি কিছু বলতে চাও?
চিকেন নিয়ে অবশ্যই বলতে চাই, কেউ যদি কমেন্ট করো বাজে বা মরা চিকেন বা ভাগাড়া চিকেন, তাহলে আমি ক্যাশ ক্যাশ 10,000 টাকা একদম পুরো ক্যাশ ক্যাশ দিয়ে দেবো। আর আমার সাথে বাজারে যেতে হবে, আমি সকালবেলা বাজারে যাই, একদম জ্যান্ত মুরগি লাফাচ্ছে মুরগি, সেই মুরগি কিন্তু আনি, একদম মুরগি লাফাচ্ছে সেই মুরগি কাটিয়ে নিয়ে আসি।
লাফাচ্ছে। আচ্ছা
কেউ যদি এটা কমেন্ট করে সামনে এসে খেয়ে তোমরা বলতে পারো এটা ভাগাড়ের চিকেন, তাহলে আমি 10,000 টাকা ক্যাশ দেবো।
আচ্ছা, একদম।
একদম ক্যাশ দেবো, গুনে গুনে দেবো।
আচ্ছা, আমরা কি পাবো আজকে কিছু খাবার?
আজকে কিছু খাবার পাবে, দাদারা এসছে, দাদাদের কিন্তু আজকে চিকেন ফ্রাইড রাইস খাওয়াবো, এই চিকেন ফ্রাইড রাইস।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের কিছু মানে খাবার দাও, খেয়ে দেখি কেমন।
আচ্ছা, খেয়ে দাদারা যদি বলে তোমরা অনেস্ট রিভিউ দেবে আর বলবে।
একদম একদম।
হুম।